আসসালামু আলাইকুম ইউটিউব বন্ধুরা, অবশ্যই আপনারা আল্লাহর রাস্তে ভালো আছেন, আমিও আল্লাহর রাস্তে ভালো আছি। আমি এখন আপনাদের বেগুন চাষে কি কি রোগ হয় সে রোগ সম্পর্কে কিছু কথা বলবো, আর সেই রোগের প্রতিকার কি, কোন কীটনাশকগুলো এই রোগগুলো ব্যবহার করলে আপনাদের রোগ দমন হবে, বেগুনেও আপনারা ফলন পাবেন, বেগুন গাছও আপনার ভালো থাকবে, আপনার ফসলও ভালো হলে গা তবে গা আপনার মন মেজাজ ভালো থাকবে। ফসল যদি ভাই ভালো না হয় তাহলে কিন্তু জমিতেও আসতে মন যায় না। এটা কিন্তু যারা কৃষি কাজ করে, যারা কৃষক, তারাই বুঝে। তাছাড়া আপনার ফসল যদি খারাপ হয় ভাই, আপনার সবই খারাপ। মনের কাছে যখন আপনি যা করবেন সবই মনে মনে বলে যে খারাপ। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা চেষ্টা করব যাতে আপনার ফসল আপনার তৈরি করতে যাই যাতে ফসল যেন খারাপ না হয়, ফসলের দাম না হোক। আমার কথা হলো ফসল ভালো হতে হবে, ইনশাল্লাহ দামও পাবো। ফসল যদি ভালো না হয়, ফসলে আপনার যতই দাম হোক তাহলে কিন্তু আপনার বেশি বেনিফিট আসবে না। তো সুপ্রিয় বন্ধুরা, বেগুন চাষে প্রথমে আমি রোগ সম্পর্কে কথা বলছি। বেগুন গাছের প্রথম রোগ হয় আপনার বেগুন লাগানোর পরে কিছুদিন পরে দেখা যাচ্ছে বেগুনের গাছের ছাল পচে, গোড়া পচে গাছ মারা যায়, এ একটা রোগ। দ্বিতীয় রোগ আপনার বেগুনের ডুগা ছিদ্রকারী পোকার আক্রমণ হয় বা ফল ছিদ্রকারী পোকার আক্রমণ হয়, এ হলো দ্বিতীয় রোগ। এবার তৃতীয় রোগ আপনার বেগুনের পাতা সোপ সোপ হয়ে বেগুনের পাতা ভাইরাসে আক্রান্ত হয়, এ হলো তৃতীয় রোগ। চতুর্থ রোগ বেগুনে থ্রিপস, মাকড় আর সাদামাছি আপনার গাছে আপনার দেখা আছে ভাইরাস হয়ে গাছ ফুটে যায় বা বাতিল হয়ে যায়, ওই গাছে আর বেগুন আসে না। তো সুপ্রিয় বন্ধুরা, এই রোগগুলো যদি আপনি দমন না করতে পারেন তাহলে কিন্তু আপনার বেগুন ভালো ধরবে না, বা প্লাস বেগুনের গাছ আপনি যে জাতি লাগান না কেন বেগুন কিন্তু আপনি ভালো পাবেন না। এবার জাত ভালো হলেই মনে করবেন এই পরিচর্যাগুলো করবেন, ইনশাল্লাহ আপনার বেগুন খুবই ভালো আপনি পাবেন। তো সুপ্রিয় বন্ধুরা, প্রথমে আমি আপনাদের এই গুঁড়া পচার জন্য আমি যে ওষুধটা দেখাচ্ছি, এটা দেখতে পাচ্ছেন আপনার রিডোমিল গোল্ড। এই রিডোমিল গোল্ড আর আপনার রিভাস। সুপ্রিয় বন্ধুরা, এ হলো আপনার রিভাস, এই রিভাস, এই হলো রিভাস, এই রিভাস 16 লিটার পানিতে 16 মিলি আর রিডোমিল গোল্ড 16 লিটার পানিতে 70 গ্রাম। এই দুটো ওষুধ আমরা যদি গাছের গোড়া দিয়ে স্প্রে করে দিই তাহলে বেগুন গাছ আমাদের আর যতই বৃষ্টি হোক, যতই সেচের পানি দেন বা যতই খরা হোক, বেগুনের গাছের গোড়ার ছাল আর পচবে না। তো সুপ্রিয় বন্ধুরা, এই দুটো ওষুধ আপনারা মনে রাখবেন, রিভাস আর রিডোমিল গোল্ড, এই দুটো ওষুধ অবশ্যই আপনারা ব্যবহার করবেন। এইবার বেগুনের গাছের আপনার বেগুনের গাছের যে কিন্তু আপনার দেখবেন যে আপনার ডোগা ছিদ্রকারী পোকা লাগিয়েছে, খালি ডোগা আপনার কাটি কাটি দিচ্ছে। এই ডোগার জন্যে আমরা ব্যবহার করব, দেখতে পাচ্ছেন সুপ্রিয় বন্ধুরা, এ হলো আপনার এনসিপিও, দেখতে পাচ্ছেন এই এনসিপিও, এটা 16 লিটার পানিতে 10 মিলি, এটা দিয়ে আমরা বেগুনের গাছ বিকেলবেলায় স্প্রে করে দেবো। ইনশাল্লাহ আপনার ওই ডোগা ছিদ্রকারী পোকার হাত থেকে আপনি রক্ষা পাবেন, আর পোকা লাগবে না। এটা আপনার দেখা যাচ্ছে অনেক ভাইরা করে কি, বেগুনে দেখা যাচ্ছে খালি পোকারই ওষুধ দিয়ে বেড়ায়। ভাই পোকারই ওষুধ দিবেন, কিন্তু খালি ইনসিপিও ভাই বেগুন হবে না। আপনার এটা বেগুনের ডুগা ছিদ্রকারী বা ফল ছিদ্রকারী পোকার জন্য কাজ করবে। এ হলো ইনসিপিও দিবেন 16 লিটার পানিতে 10 মিলি, এটা বিকালবেলায় দিয়ে স্প্রে করবেন, আপনার ওই কাজের হাত থেকে আপনি মানে ওই সমস্যার হাত থেকে আপনি রক্ষা পেয়ে গেলেন। এইবার বেগুনের গাছে আপনার ভাইরাসে বা পাতাগুলো বেড়ামি বেড়ামি ভাব হয়। সুপ্রিয় বন্ধুরা, এটা এই বেড়ামি বেড়ামি ভাবের জন্যে আমরা শুধু রিডোমিল গোল্ড 16 লিটার পানিতে 70 গ্রাম হারে দিয়ে আমরা ওই গাছে স্প্রে করে দেবো। গাছ দেখবেন যে একদম তরতাজা হয়ে থাকবে, কোনো ব্যারাম আর থাকবে না। আর সুপ্রিয় বন্ধুরা, আপনার বেগুনে এবার মাকড় আর আপনার সাদামাছি, সুপ্রিয় বন্ধুরা এবার মাকড় আর সাদামাছির জন্যে আমরা দেখতে পাচ্ছেন এটা বায়ার কোম্পানির আপনার মোভেন্টো। সুপ্রিয় বন্ধুরা, এই মোভেন্টো 16 লিটার পানিতে 16 মিলি, ভাটিমেক্স 24 মিলি, এই দুটো ওষুধ একসাথে মিশা আপনি যদি বেগুনের গাছের ডুগার পরে স্প্রে করেন, ডুগা সব সময় লকলকি থাকবে, আর ডুগায় কোনো ভাইরাসের বা গাছ ফুটে যাওয়া বা গাছের কোনো সমস্যা আর হবে না। তো সুপ্রিয় বন্ধুরা, ওষুধটার নাম আপনারা মনে রাখবেন মোভেন্টো আর ভাটিমেক। মোভেন্টো 16 লিটার পানিতে 16 মিলি, এটা বায়ার কোম্পানির ওষুধ ভাই, এটা সিনজেন্টার না, এটা বায়ারের দোকানে যাবেন, এটা আপনি মোভেন্টো এটা দিবেন, তাহলে দেখবেন যে আপনার বেগুনের গাছ তরতাজা থাকবে। এবার খালি অনেক বেগুন চাষি ভাইয়েরা আছে খালি আপনার ওই পোকারই ওষুধ দিয়ে বেড়ায়, মানে খালি ডুগা পোকার ওই ওষুধ দিয়ে আলি যায়। ভাই আপনার এই ওষুধগুলো এমন একটা ওষুধ, পোকার ডিমও মরে পোকাও মরে। তাহলে আপনার এই ওষুধগুলো যাতে আপনি পাইটু পাই পাইটু পাই যেতে আপনি ধাপে ধাপে যদি বেগুনে স্প্রে করে রাখেন, তাহলে দেখবেন যে আপনার ওই ডুগা ছিদ্রকারী ফল ছিদ্রকারী পোকার হাত থেকেও আপনি কম লাগবে। আপনি ইনসিপিওই খালি বারবার স্প্রে করা লাগবে না, দেখা যাচ্ছে আপনি সপ্তাহে একবার করলেই হবে। এইবার এই ওষুধগুলোও কিন্তু লাগবে বেগুনে। এবার সুপ্রিয় বন্ধুরা, এখন থেকে খুবই আমি যে পদ্ধতিতে যে ওষুধগুলো আমি বেগুন চাষের পরে যে আমি বলছি সুপ্রিয় বন্ধুরা, এটা আপনারা অবশ্যই এই নিয়মে ব্যবহার করবেন। দেখবেন বেগুন ধরি গাছের ডাল একদম মাটির সাথে শার্ট হয়ে শুয়ে আছে, মানে এমন ধরা ধরবে বেগুন, আর বেগুনের জালি ফুল একটাও নষ্ট হবে না, বেগুনের গাছও তরতাজা থাকবে আর মেলা দিন থাকবে। আর বেগুনে কিন্তু আপনার অনুখাদ্য সার খুব খায়, গ্রোজিন, ম্যাগমা, বিঙ্গো। এই যে গ্রোজিন, ম্যাগমা, বিঙ্গো আর থিওভিট, এই সারগুলো বেগুনের গাছে কিন্তু আপনারা 2 মাস, এই আপনার 3 মাস পর পর ব্যবহার করবেন দুইবার, তাহলে বেগুন দেখবেন যে আপনার একদম লং টাইম ভোর আপনার বেগুন খুবই ভালো ধরবে। আর বেগুনের গাছে সার সব সময় আপনি ড্রেনের নিচ দিয়ে দিয়ে দিবেন, ড্রেনের নিচ দিয়ে দিয়ে দিবেন, আর উপরে বুনবেন না। আর ইউরিয়া সারের অংশ খুবই কম দিবেন, আর টিএসপি সার, পটাশ সার, জিপসাম এগুলো বেশি বেশি ব্যবহার করবেন, ইউরিয়ার হার খুবই কম দিবেন। তো সুপ্রিয় বন্ধুরা, এ হলো ওষুধ। আর এইবার বেগুনের আপনার দেখা যাচ্ছে মাটিতে বিভিন্ন রকমের কেঁচোতে কিন্তু আপনার জড়িয়ে যায়, আবার মাটির থেকে কিন্তু আপনার সাদামাছির আবির্ভাব হয়ে গাছ কিন্তু আপনার ঝকাশের মতন ভাব থাকে। এই এটা দেখতে পাচ্ছেন বায়ার কোম্পানির আপনার সলেমন, দেখতে পাচ্ছেন সুপ্রিয় বন্ধুরা। এই সলেমন যদি আমরা স্প্রে করবো না, এটা কিন্তু বেগুনে এটা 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 ব্যবহার করব 33% জমিতে 200 মিলি, এটা আপনার 16% জমিতে 100 মিলি। এটা আমরা চারটি সারের সাথে মিশিয়ে জমিতে যেদিন বৃষ্টির পানি হবে বা সেচ দিব সেদিন আমরা এই ওষুধটা সারের সাথে মিশিয়ে নিচ দিয়ে ছিটাই দিব। দেখবেন যে ওই জমিতে কোনো ধরনের আপনার মাটির পোকা বলেন, উপরকার পোকা বলেন, কোনো পোকামাকড় আর ইনশাল্লাহ থাকবে না। এই সলেমনটা আমরা সারের সাথে মিশিয়ে নিচ দিয়ে ছিটাই দেবো, দেখবেন যে আপনার বেগুন একদম তরতাজা হবে। এবার সাদা মাছির জন্যে, আবার সাদা মাছি, এবার সাদা মাছির গাছে এবার আমরা করব কি, আবার মাঝে এক আধবার করে এই পেগাসাসটাও কিন্তু আমরা দিয়ে রাখবো। একবার ভাটিমেক মোভেন্টো, একবার ভাটিমেক পেগাসাস, এইভাবে করে আমরা নিয়ন্ত্রণ করব। আর মাঝে মধ্যে আপনি সপ্তাহে একবার করে ইনসিপও দিব, তাহলে দেখবেন যে আপনার বেগুনে কোনো রকমের রোগ হবে না। এইবার ভাই আপনি যদি না মানেন তাহলে কিন্তু আপনার হবে না। আপনি দেখা যাচ্ছে মানলেন, এবার ওষুধ দেখা যাচ্ছে একটা দিচ্ছেন, আরেকটা দিচ্ছেন, আরেকটা দিচ্ছেন, এইভাবে করে কিন্তু ভাই কাজ হবে না। আর ওষুধগুলো সব সময়ের জন্য চেষ্টা করবেন ভালো উন্নত মানের ওষুধ কিনা। এবার টাকা তো ভাই সব কোম্পানি নিবে, দেখা যাচ্ছে মনে করেন আপনি 1000 টাকার ওষুধ কিনেছেন, এবার এই 1000 টাকার কীটনাশক আপনি আদার্স কমা কোম্পানি কিনলেন না 700 না 600 টাকার কিনলেন, তাহলে 200-300 টাকার লাগে কিন্তু আপনার লোকাল ওষুধ হচ্ছে। তাহলে লোকাল ওষুধ কিন্তু আপনার ভালো দেখা যাচ্ছে পারফরমেন্স দিবে না বা আপনার গাছের পরিচর্যা ভালো আসতে পারবে না। এবার আপনি ওগুলোও দিবেন, যাতে আপনি কাজ যাতে ভালো পান ওগুলোও ব্যবহার করবেন, সমস্যা নাই। কিন্তু এই ওষুধগুলো, যেটা আমি যে ওষুধগুলো আপনার বেগুনের ক্ষেত্রে আমি দেখাচ্ছি, এগুলো আপনারা অবশ্যই এই নিয়মে ব্যবহার করবেন। এবার বেগুন অনেক সময় আপনার পচে যায় সুপ্রিয় বন্ধুরা, অনেক সময় বেগুন আপনার পচে যায়। এই অ্যামিস্টার টপ আর এনসিপিও ওর সাথে ব্যবহার করতে পারবেন। এই অ্যামিস্টার টপ 16 লিটার পানিতে 16 মিলি আর এনসিপিও দিবেন 16 লিটার পানিতে 10 মিলি। এই দুটো ওষুধ একসাথে মিশা আবার আপনারা স্প্রে করে দেবেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার বেগুনের কোনো ধরনের রোগ বালাই বা বেগুন একদম তরতাজা থাকবে, বেগুনও হেবি সুস্থ সবল ভালো থাকবে। তো সুপ্রিয় বন্ধুরা, আমি বেগুন চাষ সম্পর্কে যে ভিডিও, যে ওষুধগুলো আমি যে সঠিক পরিচর্যা বা সঠিক নিয়মে যে আমি আপনাদের দেখালাম, অবশ্যই আপনারা এই নিয়মে বেগুনে কীটনাশক স্প্রে করবেন, দেখবেন যে আপনার বেগুন খুবই ভালো ফলন পাবেন, আবার বেগুনও আপনার খুবই ভালো হবে। তো সুপ্রিয় বন্ধুরা, আমি দোকানে থেকে ভিডিও করলে খুব গ্যাঞ্জাম হয়, তাই আমি ফাঁকা জায়গায় এসে আমি ভিডিও করছি। সুপ্রিয় বন্ধুরা, তো আপনারা ভিডিওটি অবশ্যই একটা লাইক দিবেন, নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, যেন নতুন নতুন ভিডিও আমি যেন আপনাদের মাঝে দিতে পারি। এই বলে আমার বক্তব্যটা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।